টপার হওয়ার সবথেকে সহজ রুটিন আমরা এই ভিডিওতে বানানো শিখব, তাই ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখো। জেগে ওঠো চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নাম্বার 1, তোমরা রুটিনে যা যা লিখতে চাইছো সেগুলো আগে একটা রাফ কাগজে লেখো, কারণ রুটিন তৈরি করার সময় অনেক কাটাকাটি হতে পারে। তাই রাফ কাগজে আগে লিখে তারপর ফ্রেশ করে লেখো, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। নাম্বার 2, রুটিন বানানোর সময় মাথায় এইরকম চিন্তা আনবে না যে অন্য কেউ এই রুটিন দেখলে হাসাহাসি করতে পারে। দেখো, এই রুটিন ফলো করলে তোমার লাইফ বেটার হবে, তাই অন্যরা কি ভাবছে সেই সব নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। নাম্বার 3, রুটিন বানানোর সময় নিজের উপর অতিরিক্ত পড়া চাপিয়ে দিও না, নাহলে রুটিন বানালেও সেই রুটিন কখনো ফলো করতে পারবে না। তাই রুটিন সবসময় এমন বানাবে যা ফলো করতে পারো। নাম্বার 4, তোমরা যে রুটিন বানাচ্ছ সেখানে অনেক কিছু লেখার দরকার নেই, শুধু মেন মেন জিনিসগুলোই রুটিনে উল্লেখ করে দাও, কারণ রুটিনটা যদি পরিষ্কার থাকে তাহলে সেটা ফলো করতেও ভালো লাগবে। নাম্বার 5, তোমাদের যেই পড়াগুলো অনেক বেশি বাকি রয়েছে সেগুলোর জন্য রুটিনে বেশি সময় রাখো, যাতে সেই পড়াগুলো তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। নাম্বার 6, তোমাদের যেই সময়গুলো পড়তে ভালো লাগে সেই হিসেবেই পড়ার টাইমিংগুলো রাখো, তাহলে সেটা ফলো করতে অনেক সুবিধা হবে। নাম্বার 7, আমরা যেহেতু আন্দাজ করে রুটিন বানাই, তাই আন্দাজ আর বাস্তবের মধ্যে অবশ্যই কিছুটা পার্থক্য থাকে। তাই রুটিনে যদি এমন কিছু লেখা আছে যেটা ফলো করতে পারছো না, তাহলে সেটা অবশ্যই কারেকশন করে নাও। নাম্বার 8, রুটিনে শুধু পড়াশোনা করার টাইমিং লিখে ভর্তি করে দিও না, তোমাদের যেই জিনিসগুলো করতে ভালো লাগে তার জন্য রুটিনে 1 থেকে 2 ঘন্টা সময় রাখো, তাহলেই সেই রুটিনটা ফলো করতে ভালো লাগবে। নাম্বার 9, শুধু রুটিন বানালেই হবে না, সেই রুটিনটা ফলো করার জন্য মনের মধ্যে আগ্রহ থাকতে হবে, কারণ এই রুটিন ফলো করার সময় বিভিন্ন রকম সমস্যা আসবে। যেরকম পড়ার সময় দেখবে হঠাৎ করে কোনো কাজ চলে আসবে, অথবা কোনো দিন শরীর খারাপ থাকতে পারে। তাই রুটিন ফলো করতে হলে মনের মধ্যে সেই ইচ্ছেটা থাকতে হবে, কারণ তোমাদের যদি ভালো রেজাল্ট করার ইচ্ছে থাকে তাহলে কোনো সমস্যাই তোমাদের আটকাতে পারবে না। নাম্বার 10, তোমরা রুটিনে কিছুটা এক্সট্রা সময় রাখবে, কারণ তোমাদের কোনো পড়া যদি বাকি থেকে যায় তাহলে সেই পড়াটা ওই এক্সট্রা সময়ে কমপ্লিট করে নিতে পারবে। নাম্বার 11, তোমাদের জীবনের যা লক্ষ্য সেটা ওই রুটিনে উল্লেখ করে দাও। যেরকম তোমরা যদি টপার হতে চাইছো তাহলে সেটা অবশ্যই রুটিনে উল্লেখ করে দাও, তাহলে সেই রুটিনটা ফলো করতে অনেক উৎসাহ পাবে। নাম্বার 12, তোমরা সবসময় রুটিনে যেই টাইমটা রয়েছে তার থেকে এগিয়ে চলার চেষ্টা করো। যেরকম কোনো পড়া যদি 10টার সময় কমপ্লিট করতে হবে তাহলে সেই পড়াটা 10টা বাজতে 15 মিনিট আগে কমপ্লিট করার চেষ্টা করো, তাহলে গিয়ে সেই পড়াটা 10টার সময় কমপ্লিট হবে। আশা করছি এই পদ্ধতিগুলো তোমাদের রুটিন তৈরি করতে অনেক সাহায্য করবে। তবে একজন টপার কীভাবে রুটিন বানায় সেই বিষয়ে যদি জানতে চাও তাহলে ডান দিকের ভিডিওটা দেখো, আর যদি টপারদের টাইম টেবিল সম্বন্ধে জানতে চাও তাহলে বাঁ দিকের ভিডিওটা দেখো। তাহলে তোমাদের সাথে ওই ভিডিওতেই দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।